আমরা ফ্যামিলি বাইরে আমরা মরে যাবো।
আমার ধরাইছে গো, আমি বলি মাঝে গেছি গো। বাবা গো, আল্লাহ গো।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের মতো একটি অসহায় ভূমিহীন পরিবারের ডাকে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয় আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। নিম্নে স্বাক্ষরকারী শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার বাকাকুড়া গ্রামের মৃত অসিমউদ্দিন ছেলে মোহাম্মদ আমির আলী এবং তাহার সপ্তম ছেলে জাকির হোসেন ভূমিহীন ভুক্তভোগী পরিবারের পক্ষে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করিতেছি। আমরা বাকাকুড়া গ্রামের একটি ভূমিহীন পরিবার, প্রায় পঞ্চাশ বছর ধরে এই জমিতে বসবাস করে আসতেছি। প্রজন্মের পর প্রজন্ম ধরে আমরা এই জায়গাতে বসতি স্থাপন করলেও হঠাৎ করে উচ্ছেদের নোটিশ ও দমনমূলক পদক্ষেপ নিয়ে আমাদের ঘরবাড়ি সহ সবকিছু ভেঙে দিয়ে আমাদের পরিবারের সবাইকে পথে বসিয়ে দিয়েছে প্রশাসন। আমরা পরিবারের সকলেই এখন প্রায় প্রতিদিনই অনাহারে রাস্তায় দিনরাত্রি যাপন করিতেছি। তাই আমাদের এই উচ্ছেদ একটি অমানবিক ও যৌক্তিক উচ্ছেদ হিসাবে উল্লেখ করে অবিলম্বে এর বিরুদ্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি। আশা করিতেছি প্রশাসন খুব দ্রুতই আমাদের এই অসহায় ভূমিহীন পরিবারকে আমাদের আগের জায়গায় থাকার অনুমতি প্রদান করবে। আমি লিখিত বক্তব্যের মাধ্যমে আরো জানাচ্ছি যে আমরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে বসবাস করে আসিতেছি। এ জায়গা ছাড়া আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। হঠাৎ করে উচ্ছেদকে বলবৎ করলে আমাদের নারী শিশু সহ প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সদস্যের পরিবার মানবেতর অবস্থায় পড়বে। আমরা ভুক্তভোগী পরিবার প্রশাসনকে আহ্বান জানাই এই অমানবিক উচ্ছেদ কার্যক্রম বন্ধ করে আমাদের এই অসহায় ভূমিহীন পরিবারকে ভূমি মালিকানা ও লিজ প্রদানের পুনর্বাসনের ব্যবস্থা করে এবং অবিলম্বে মানবিক সহায়তা প্রদান করিতে হইবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে আরও বলিতেছি, প্রশাসন যদি এই উচ্ছেদ কার্যক্রমটি বলবৎ করে তাহলে আমরা পরিবার পরিজন নিয়ে রাস্তায় অনশনে বসতে বাধ্য হইব। পরিশেষে এই সংবাদ সম্মেলনে উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ, ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি ও বিভিন্ন প্রিন্ট ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক সহ সকলকে সালাম জানিয়ে লিখিত বক্তব্য শেষ করিতেছি।
আমার তো টাকা তোলা টাকা গো। আমি আমি ঝিনাইগাতি গেছি গো, আমার ধরাইছে গো, আমি বলি মাঝে গেছি গো। বাবা গো, আল্লাহ গো, আল্লাহ গো, দুশো তলা টাকা আছে গো। খাট কই খাট আমাদের গো। আমি টাকা দিছি গো, আমি আমি টাকা দিছি। কাঙ্কই কাঙ্কই।